সাকসেস কারা? বলে ইমানদার যারা। এক কথায় যদি বলি, বলেন সাকসেস কারা? ইমানদার যারা। সাকসেস, সফলতা। দেখেন, everybody want success in his life. প্রত্যেকটা মানুষ তার জীবনে সফলতা চায়, সাকসেস চায়। এখানে যারা আছেন সবাই, প্রত্যেকটা সারা পৃথিবীর মানুষ যার যার পেশায়, যার যার পেশনে সাকসেস চায়। কেউ সফলতা মনে করছে টাকা, বিশাল বড় বাড়ি কামালে, বাড়ি করলে সফল হয়ে গেল, কেউ বা ডিগ্রি অর্জন করলে সফল হলো। কিন্তু না, আল্লাহ সব অনেক জায়গায়, একটা আয়াতে নয়, অনেক জায়গায় বলেছেন সফলতার মূল মানদণ্ড ঈমান। বলেন সফলতার মূল মানদণ্ডের নাম কি? সফলতার মূল মানদণ্ডের নাম ঈমান। ঈমান নাই যার, সফলতা হতে পারে না। কথা বুঝতে থেকে উত্তর দিবেন, ঈমান নাই যার সফলতা হতে পারে না। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সব ভালো কাজ আল্লাহর কাছে ভালো বলে গণ্য হওয়ার জন্য পূর্ব শর্তের নাম কি? জোরে বলেন। দাড়ি রাখা সোয়াবের কাজ না গুনার কাজ? অবশ্যই সওয়াবের কাজ, ওয়াজিব অবশ্যই। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আমাদের থেকে ছোট ছিল না বড়? আরো বড় ছিল। সোয়াব তো অনেক পাবে। কথা মানে বুঝতেছেন না? সোয়াব তো পাবে। কেন? কি নাই বলেন, কি নাই? পাগড়ি বাঁধা সোয়াবের কাজ না গুনার কাজ? সোয়াবের কাজ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ মনমোহন সিং আরো যারা আছে, এই বিশাল বিশাল পাগড়ি বাঁধে, সোয়াব তো অনেক পাবে। বলেন কেন? কি নাই বলেন, কি নাই? ইমান নাই। চ্যারিটি করা, দান খয়রাত করা, রাস্তা বানানো, টিউবওয়েল দেওয়া, এগুলো অবশ্যই নিঃসন্দেহে সোয়াবের কাজ, ঠিক কি না? মাদার তেরেসা সারা জীবন চ্যারিটি করে গেছে, অনেক সোয়াব পাবে আল্লাহর কাছে। পাবে না? না। কেন? কি নাই? জোরে বলেন, কি নাই? ইমান নাই। বোঝা গেল যেই কোনো ভালো কাজ আল্লাহর কাছে ভালো বলে গণ্য হওয়ার জন্য প্রথম শর্তের নাম, জোরে বলেন, প্রথম শর্তের নাম ইমান নাই যার, কোনো ভালো কাজ আল্লাহর কাছে ভালো বলে গণ্য হবে, ওই ভালো কাজ দিয়ে জান্নাত পাওয়া যাবে। আসুন এবার ইমান কি, এটা বিশাল বিশ্লেষণ ব্যাপার। এক কথায় সংজ্ঞা, বুখারীর শারা, ফতহুল বারী এবং অন্যতম একজন হাদিস বিশারদ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি এক কথায় একটা সংজ্ঞা দিচ্ছি। ইমান কাকে বলে মনে রাখবেন, তাসদীকুন নবী বিমা জাবি, এক কথায় সংজ্ঞা, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা এনেছে সবগুলো মানার নাম। এক কথায় আমার সাথে রিপিট করেন, সবগুলো মানার নাম। একটা মানবে একটা মানবে না, সেটা ইমান হতে পারে? কথা বলেন, একটা মানবে একটা মানবে না, ইমানদার হতে পারবে? তাহলে এক কথায় যদি বলি ইমান কাকে বলে, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা এনেছে অকাট্য দলিল হাদিস কোরআন দ্বারা প্রমাণিত, সবগুলো মানার নাম কি? সবগুলো মানার নাম। আপনি মসজিদে এসে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজ থেকে বাইরে হয়ে সুদ খান, ঘুষ খান, তাহলে আপনি ইমানদার হতে পারেন? হ্যাঁ ভাই, আপনি বলেন মসজিদে ভোটের সময় এসে ভোট চান, ইমান টুপি পাঞ্জাবি পরে, আর সংসদে দাঁড়ায় আপনি পর্দার বিপক্ষে কথা বলেন, আইন পাশ করতে গিয়ে মদকে পাশ করেন, জুয়াকে পাশ করেন, ইসলামকে আপনি মুছে দিতে চান, আপনি পর্দার বিধানকে উঠাইয়া দিতে চান, কসম আল্লাহর, আপনি সুরতে মুসলমান হলেও আপনি কোনোদিন ইমানদার হতে পারেন না। কথা বলেন, ইমানদার সবগুলো মানার নাম কি? জোরে বলেন, সবগুলো মানার নাম কি? একটা মানবে একটা মানবে না, ইমানদার হতে পারে? বাস এক কথায় সঙ্গে আল্লাহ আমাদেরকে কমপ্লিটলি ইমানদার হওয়ার তৌফিক দিবেন না, আমিন। জোরে বলেন আমিন। আমি ইমানের আলোচনায় যাব না, 6টা গুণ বলবো, শুধু একটা কথা আপনাদেরকে শোনায় রাখি। ইমানের একটা বিপরীত শব্দ, ইমানের অ্যান্টোনিম, সিনোনিম না, অ্যান্টোনিম, বিপরীত শব্দ হলো কুফর। বলেন কি? কুফর কি? সবগুলো অস্বীকার করার নাম কুফর না। তাকযীবু আহাদিন বিমা জাআ বি, এক কথার সংজ্ঞা, আল্লাহর নবী জানছে যে কোনো একটাকে অস্বীকার করার নাম কুফর, সবগুলো না, ঈমান সবগুলো, কিন্তু কুফর যে কোনো একটাকে অস্বীকার করলে কি হয়ে যাবে? কুফরি হয়ে যাবে, কাফের হয়ে যাবে।